বাড়ির কাছেই পার্টি অফিস সেই পার্টি অফিস থেকেই প্রেমের সূত্রপাত এবার তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান অন্যদিকে এই বিজেপি নেতাও বিবাহিত তাদের বিবাহ বহিভূত এই সম্পর্কে জেরে বিপাক দুই পরিবার মেয়ের কৃত্বে বিশ্বাস করতে পারছে না মা সমগ্র ঘটনা জানা জানে হতেই এলাকাতে পড়েছে শোরগোল মালদা জেলা হরিশ্চন্দ্রপুর থানার কৈলাস নগর এলাকার ঘটনা স্থানীয় গৃহবধূ শিবলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তার স্বামী পেশায় টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপল আর বাসিন্দা বিজেপির নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে যা শুনে হতবাক জীবন তিনি বিশ্বাস করতে উড়ে পারছেন না তার স্ত্রী এই বিশ্বাসঘাতকতা কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে তারপরে তার স্ত্রী কিভাবে এই কাজ করলো জানা গেছে জিতেন রায়ের বাড়িতে একশো মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয় সেখানেই আসতেন এই বিজেপি নেতা সেখান থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ ও প্রেম কিন্তু স্বামী টের পাননি কিছুই অন্যদিকে জীবন দাসও বিবাহিত রয়েছে ছোট এক সন্তান বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও আর তার মেয়ে কেন এমন করলো বলতে পারছে না শিউলি রায়ের মা সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বৈব্রত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হচ্ছে ভেঙে যাচ্ছে বহু পরিবার সেই রকম অবস্থায় এ মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার শুনেছেন কিছু

কিনে বলবো মা হই আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে আচ্ছা আপনাদের কি দেখা না করতে নাকি আপনি দেখো আলাদা খেতো নাকি না ও আলাদা খেতো মানে আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি পুরো জান পূজান করে গেল বলতো দেখ হলো না হলো কিন্তু ওই বউকে নিয়ে খাতো অশান্তি মানে একটু বরব একটু মনান্তর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বরব আমি কেমনি জানবো আজকে শুনলাম যে ওর শিবলী দাসকেই নিয়ে গেছে না কেপালিয়ে গেছে সঠিক আমিও এখন বলতে পারছি না যে কী করতো আপনার ছেলে বিজেপি ছেলে বিজেপিও কথা বলে আমরা যেটা করি বিজেপিএ করি নাম আপনার আমার বিজে দাস হলেন জীবনের আপনি আমি মা হলাম যে আমার বউ মানে আমার বউ বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি সেদিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ জারি করেছিল আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সে বিজেপি নেতা বিজেপি নেতার নাম হচ্ছে জীবন দাস ত্রিপলা স্ট্যান্ডে বুঝলি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বোঝা বোঝা যায়নি কিন্তু জীবনদাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিল আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর এখন কোথায় যাবো আর কী করবো আমি আমি চাইছি একটা কোনো একটা এক্সপ্রেস হব মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন তার জন্য বলছি আপনি কোন পার্টি করেন আমি তৃণমূল পার্টি করি সক্রিয় তৃণমূল করি তৃণমূলের কর্মী আমি এমনি কি কাজ করেন আপনি টোটো চালক বলছে ওদের খোঁজখবর আমি চাইছি এর নেত্র যা হোক মানে তাকে নিয়ে আসা হোক ওরা যা শাস্তি যা শাস্তি দেওয়া হোক বিজেপি নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কী করবে ওদের সাথে ঘুরতে দেখি ওদের পুরো টিভির সাথে আমার কাছে ছবি আছে ওদের সাথে ফটো ওটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামা ধাপে দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তরুণ করুক গুলি চাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা আমার নাম জিতেন রায় জিতেন রায় বাড়ির হরিংপুর কৈলাসনগর